আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি hasan setu road Riders আরজেডকে সাথে নিয়ে আজকে চলে এসেছি আপনাদের সামনে। এক্স্যাক্টলি আপনারা থাম্বনেইল, টাইটেল এবং এই হেলমেটটি দেখে অলরেডি বুঝে ফেলেছেন যে আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি H J C F seventy. H J C F seventy এই হেলমেটটি যত ইনফরমেশন আছে বা স্পেসিফিকেশন আছে প্রত্যেকটা জিনিসই আপনারা গুগল সার্চ করলে খুব ইজিলি পেয়ে যাবেন। বাট তারপরেও আমি এই হেলমেটটি নিয়ে কেন ভিডিও করছি তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি রাইডার হিসেবে এই হেলমেটটি ইউজ করার পরে যে সুবিধা অসুবিধাগুলো পেয়েছি এগুলো নিয়ে আজকে আপনাদের সামনে থাকবো আমি। একটা বাইকারের জন্য প্রথম যে ওয়ার্ডটা আসে সেটা হচ্ছে হেলমেট। কেউ স্টাইলের জন্য ব্যবহার করে, কেউ সেফটির জন্য ব্যবহার করে, কেউ বা ব্যবহার করে পুলিশের জরিমানা থেকে বাঁচতে। কিন্তু এই হেলমেটটির বিভিন্ন ধরনের ব্যবহার আমরা বাংলাদেশি বাইকাররা দেখতে পাই। তার মধ্যে সবচেয়ে বেশি যে ব্যবহারটা হয় সেটা হচ্ছে পুলিশের জরিমানা থেকে বাঁচতে হেলমেট ব্যবহার করা। বাট একটা সচেতন বাইকার পুলিশের জরিমানা না, একটা সচেতন বাইকার সবার প্রথমে হেলমেটটা চুজ করে তার সেফটির জন্য। আমার এই ক্ষুদ্র বাইকার জীবনে চার থেকে পাঁচটা ব্র্যান্ডের প্রায় বিশ থেকে বাইশটা ছোট বড় বিভিন্ন ধরনের হেলমেট ইউজ করেছি। ছোট বড় বলতে আমি বুঝিয়েছি প্রাইজের ব্যাপারে, হ্যাঁ কম দামি দামি বিভিন্ন ব্র্যান্ডের হেলমেট ইউজ করেছি। এই বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন হেলমেটের যে এক্সপেরিয়েন্স হয়েছে সেই এক্সপেরিয়েন্স থেকে আজকে আমরা HJC F seventy ইউজের কিছুটা কম্প্যারিজন আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই সবচাইতে বেশি আলোচনা সমালোচনা আছে এইচজেসি হেলমেটের যে জিনিসটা নিয়ে, সেই টপিকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এটার প্রাইস। এক্স্যাক্টলি প্রাইসটা হয়তো প্রত্যেকটা ভিডিওতে মানুষ সবার লাস্টে বলে যেন পুরো ভিডিওর আকর্ষণটা থাকে। প্রাইসটা আমি প্রথমে বলে দিচ্ছি, কারণ বাংলাদেশে এইচজেসি হেলমেটের প্রাইস নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা আমি শুনতে পেয়েছি। এটার প্রাইস এটার প্রাইস একটু হাই। আমরা ছোট্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা মোবাইলের দিকে দেখি না কেন, অ্যাপেলের যেই ফিচারগুলো আছে সেই সেম ফিচারের বাজারে অন্যান্য মোবাইলগুলোর প্রাইস অ্যাপেলের প্রাইসের তুলনায় একদম অনেক কম। কিন্তু তারপরেও অ্যাপেলটা আমরা নিচ্ছি কিছু কারণে। সেটা প্রথম কারণ এটা ডিউরেবিলিটি, দ্বিতীয় কারণ এটা ব্র্যান্ড ভ্যালু। এক্স্যাক্টলি এইচজেসির এই সেম ফিচারের আরও অনেক হেলমেট, অনেক ব্র্যান্ডের হেলমেট বাজারে আপনারা পাবেন যেটার প্রাইস এটা থেকে কম, কিন্তু এইচজেসি ব্র্যান্ড ভ্যালুর কারণে এটার প্রাইসটা কিছুটা বেশি আপনাদের মনে হতে পারে, কিন্তু এই এইচজেসি ইন্টারন্যাশনাল বিভিন্ন ইভেন্টে অ্যাটেন্ড করেছে এবং এই এইচজেসির কোয়ালিটি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের, যার কারণে এইচজেসির এই হেলমেটগুলোর প্রাইস কিছুটা বেশি আপনার মনে হতে পারে। কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল বাইকের অ্যাক্সেসরিজ ইন্টারন্যাশনাল হেলমেটগুলোর সাথে কম্পেয়ার করেন তাহলে আপনার কাছে কখনোই মনে হবে না HJC f seventy বা এইচজেসির অন্যান্য হেলমেটগুলোর প্রাইস বেশি। হেলমেটটার সবচেয়ে বেশি যে জিনিসটা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে এটার ভিউ। এই হেলমেটটার যেই ভিউটা আছে এই ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি আসলে হাইওয়ে ট্যুরটা খুব কম দিই, সিটি রাইড অনেক বেশি হয়। আর আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা জানেন ঢাকা শহরে যে জ্যাম, এই জ্যামে সিটি রাইডটা একটু রাশ। যদি আপনার ভিউটা ভালো না হয় তাহলে আসলে এই জ্যামের মধ্যে আমরা বাংলায় যেটা বলি কাটিং মারা বাইক দিয়ে, এটা একটু কঠিন, যার কারণে এটার যে টোটাল ভিউটা আছে এই ভিউটা আমাকে খুব সাপোর্ট দেয় ঢাকার শহরের জ্যামগুলোতে বাইক চালাতে। এই হেলমেটটি আমি গত তিন মাস যাবত ইউজ করছি। আমার আশেপাশে যেই মানুষরা আছেন বা আমার পরিচিত যে মানুষরা আছেন তারা কম বেশি সবাই জানেন যে আমি আসলে আমার প্রোডাক্ট বা আমি যেই জিনিসগুলো ইউজ করি, যেমন আমার বাইক, আমার হেলমেট, আমার জুতা, আমার গ্লাভস, আমি একটু যত্ন কম করি, যার কারণে এই হেলমেটটির যত্ন কিন্তু আমি অতটা নেই নেই। কিন্তু তারপরেও দেখেন এই হেলমেটটি এখনও নতুনের মতো আছে। এটার একটাই রিজন, সেটা হচ্ছে এটার যেই কালার কোয়ালিটি। এটার কালার কোয়ালিটি এতটাই সুন্দর এবং এতটাই ভালো যে এটার কালার কোয়ালিটি তো দূরে থাক, ছোট্ট একটা স্ক্র্যাচও এটার মধ্যে পড়ে নাই। আপনারা হয়তো অনেকে বলবেন স্ক্র্যাচ তখনই পড়ে যখন হেলমেট বাড়ি খায়, হাত থেকে পড়ে যায় বা কোনো অবস্ট্রাকল এটার সাথে বাড়ি খায়, বাট না, শুধুমাত্র সেই কারণে কিন্তু স্ক্র্যাচ পড়ে না। অনেক সময় দেখা যায় অনেক হেলমেটের যে ধুলো পড়ে, এই ধুলো মুছতে মুছতেও এই হেলমেটের মধ্যে স্ক্র্যাচ পড়ে যায়, কিন্তু না, এই হেলমেটে কিন্তু সেরকম কিছুই হয়নি। আমার এবং প্রত্যেকটা বাইকারের হেলমেটের যে জিনিসটা সবচেয়ে বেশি নষ্ট হয় সেটা হচ্ছে ভাইজার। এক্স্যাক্টলি কোনো মেজর কোনো ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট যদি না হয়ে থাকে তাহলে হেলমেটের ভাইজারটা সবার আগে নষ্ট হয়, যেটা হয়ে যায় স্ক্র্যাচ পড়ে যায়। এটা স্ক্র্যাচ প্রুফ এটা আমি আপনাকে বলবো না, বাট এই যেই ভাইজারটা HJC এফ সেভেন্টিতে দেওয়া আছে এটা স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, খুব সহজে এটার মধ্যে কিন্তু স্ক্র্যাচ আপনার পড়বে না। স্বাভাবিক ধুলোবালি মুছতে গেলে বা ছোট কোনো ধাক্কায় বা ছোট কোনো স্ক্র্যাচে এটা কিন্তু কোনো প্রকার দাগ পড়বে না। এই কারণে এই হেলমেটের ভাইজারটা আমার সবচেয়ে বেশি পছন্দের। হেলমেটটা আমি যখন ইউজ করছি, এই ইউজের সময় আমার এই ভাইজার, কালার গ্রেডিং, সানগ্লাস এবং এর পাশাপাশি আরেকটা জিনিস অনেক বেশি পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এটার এই নোজ গার্ডটা। এই নোজ গার্ডটা আপনাকে এমন একটা লুক দিবে যেটা দেখতে আপনার মনে হবে একটা নিনজা নিনজা ব্যাপার। হ্যাঁ, নিনজা নিনজা ব্যাপারটা আমি কেন বললাম, এটার যে গার্ডটা আছে এই গার্ডটা যখন আপনার সানভাইজারটা নামানো থাকে, এই গার্ডটা এবং সানভাইজারটার কম্বিনেশন আপনাকে অসম্ভব সুন্দর একটা লুক দিবে।
এবং এটার সাথে কিন্তু একটা ছোট নোজ গার্ডও দেয়া আছে। তবে হ্যাঁ, এই নোজ গার্ডের অনেক বড় একটা প্রবলেম আছে, যারা আপনাদের ভিউ বেশি দরকার বাইক চালানোর সময়, যেটাকে আমি আপনাকে ভিডিও প্রথমেই আপনাকে বলেছি যে এই ভাইজারটা বা এটার যেই ভিউটা আছে এই ভিউটা অনেক বড়, কিন্তু এই নোজ গার্ডটা লাগানোর পরে এই ভিউটা ছোট হয়ে যায়। যদি আপনাদের সিটি রাইডের সময় ভিউ একটু ছোট লাগে তাহলে এই নোজ গার্ডটা হয়তো অনেকে কাছে প্রবলেম বলে মনে হতে পারে। কালার কোয়ালিটি ভাইজারের পরে আমার সবচেয়ে পছন্দ এই হেলমেটের যেই পার্টটা, সেই পার্টটাতে নিয়ে আসি। সেটা আর কিছুই না, একটা স্টাইলিশ বাইকার একটা হেলমেটে যে জিনিসটা চায় সেটা হচ্ছে এটার সানগ্লাস। এক্স্যাক্টলি এই সানভাইজারটা আমাদের এই হেলমেটের লুকটাকে একদম চেঞ্জ করে দেয়। আপনি যদি একজন স্টাইলিশ বাইকার হয়ে থাকেন তাহলে HJC F সেভেন্টির ভাইজারের সাথে এই সানগ্লাসের কম্বিনেশনটা অবশ্যই পছন্দ হবে। পনেরোশো পঞ্চাশ গ্রামের এই HJC F সেভেন্টিও কিন্তু ইসি সার্টিফাইড। হ্যাঁ, সেফটির ব্যাপারে এইচজেসি কোনো বিন্দুমাত্র ত্রুটিও রাখেনি। শুধুমাত্র তাই না, এই হেলমেটটি টোটাল কম্বিনেশন এবং ওয়েট ব্যালেন্স এবং ওয়েট ডিস্ট্রিবিউশন যেভাবে বানানো আছে একটা রাইডারের জন্য অনেক কমফোর্টেবল। কখনোই আপনার মনে হবে না আপনি পনেরোশো পঞ্চাশ গ্রামের একটি হেলমেট ইউজ করছেন। এই হেলমেটে সবচেয়ে বেশি প্রশ্ন এবং তর্কের সম্মুখীন হয়েছি আমি এটার এয়ার ভেন্টিলেশন নিয়ে। এক্স্যাক্টলি আমি গত তিন মাস যাবৎ এই হেলমেটটি সিটি রাইড এবং ছোটো ছোটো ট্যুরে ইউজ করেছি, যেখানে আসলে আমার এটার এয়ার ভেন্টিলেশন নিয়ে আমি সবচেয়ে বেশি প্রশ্নের সম্মুখীন হয়েছি। এটা এয়ার ভেন্টিলেশন ফ্রন্টে যে দুইটা আছে এই দুইটা এনাফ আপনার ফ্রন্টের জন্য, এবং উপরে যে দুইটা আছে এই দুইটা আসলে আমার কাছে কমফোর্টেবল মনে হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটার এয়ার ভেন্টিলেশন আরেকটু বেটার হতে পারতো। এই হেলমেটের এক্সেল সাইজটি আমি ইউজ করছি। এক্সেল সাইজ ইউজ করার পরেও আমার কাছে এই হেলমেটটি প্রচণ্ড টাইট মনে হয়েছে প্রথম দিকে। তার একটাই রিজন, এটার প্যাডিং। এটার প্যাডিংটা প্রচণ্ড টাইট বাট স্মুথ। স্মুথ কেন বললাম, এই হেলমেটটা যখন আপনি ইউজ করবেন আপনার কাছে কখনোই মনে হবে না আপনার খুব টাইট কিছু আপনার মাথায় আটকে আছে অথবা আপনার চিকটা চেপে ধরে আছে। তবে হ্যাঁ, এই হেলমেটটির একটা আকর্ষণীয় ম্যাটার হচ্ছে যখন আমি হেলমেটটা মাথায় পরি তখন আমার কানটা পুরো ফ্রি থাকে, কানে কোনো এক্সট্রা কিছু অ্যাটাচমেন্টে আসে না। এই হেলমেটটা যখন আমি ইউজ করেছি তখন আমার কাছে মনে হয়েছে চিকটা টাইট হয়ে আছে বাট আমার কান ফুল ফ্রি। এই জিনিসটা আমার খুব বেশি ভালো লেগেছে। এইচজেসি এই হেলমেটটিতে আপনি যদি কোনো স্মার্ট ডিভাইস ইউজ করতে চান, কমিউনিকেটরের মতো স্মার্ট ডিভাইসগুলো কিন্তু আমরা বাংলাদেশে এখন ইউজ করছি। বাইকাররা আমরা যারা কমিউনিকেটর ইউজ করি তারা জানি ব্র্যান্ড নন ব্র্যান্ড বিভিন্ন হেলমেটের ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে থাকে, যেটা হচ্ছে কমিউনিকেটরের স্পিকারগুলো যখন আমরা অ্যাটাচমেন্ট করতে যাই, যদি হেলমেটের ভেতরে ওই স্পেসটা দেওয়া না থাকে তাহলে এটা এক্সট্রা চলে আসে, যেটা আপনার কান এবং ইউজের ক্ষেত্রে খুবই বিরক্তিজনক। কিন্তু না, এইচজেসিতে আপনি স্মার্ট ডিভাইসগুলো ইউজ করতে গেলে যেই গ্যাপগুলো দেওয়া আছে সেই গ্যাপগুলো খুব কমফোর্টলি আপনি ইউজ করতে পারবেন, এবং সেই গ্যাপগুলোতে ইভেন দো আপনার যেই ওয়্যারের যেই লাইনটা টানার জন্য জায়গা দেওয়া আছে এটার ভেতরে। HJC F seventy এই হেলমেটটিতে আপনি কিন্তু পিন লক পাবেন না। হ্যাঁ, আপনি যখন স্টক এই হেলমেটটি ভলকান লাইফস্টাইল থেকে নেবেন তখন এটার সাথে পিন লক দেওয়া হবে না, আপনাকে এক্সট্রা কিনতে হবে। এই যে f seventy এই হেলমেটটিতে রাইট হ্যান্ডি এবং লেফট হ্যান্ডি দুইজনের জন্য ইউজার ফ্রেন্ডলি। ইউজার ফ্রেন্ডলি এই কারণে, কারণ এটার ভাইজারে দুইটা পয়েন্ট দেওয়া আছে, যেখানে রাইট হ্যান্ডিরাও খুব ইজিলি এটা ওপেন করতে পারবেন, লেফট হ্যান্ডিরাও খুব ইজিলি ওপেন করতে পারবেন। সাধারণত একটা হেলমেটে দুই পাশে থাকে না। হেলমেটটি যখন আপনি পরবেন, হ্যাঁ এক্স্যাক্টলি আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। হেলমেটটি পরার পরে আপনি এক্সট্রা কোনো সানগ্লাস বা চশমা যদি পরতে যান তাহলে এটা আপনার অনেক চেপে থাকবে, কারণ এটার প্যাডিং সিস্টেমটা এমনভাবে করা যেটার কারণে আপনি যদি চশমাটা পরেন তাহলে আপনি কমফোর্ট ফিল করবেন না। যার কারণে অনেকে, যেমন আমি, আমি হেলমেটের পরে হেলমেট ইউজ করার পরে ভিতরে সানগ্লাস পরতে কমফোর্ট ফিল করতাম, বাট এটার পরে আমি সানগ্লাস পরতে পারছি না। বাট যারা চশমা পরেন, রেগুলার চশমা পরতে হয়, তারা এই হেলমেটটা পরার পরে চশমা পরতে গেলে আপনার ফ্রেম একটু হলেও বাঁকা হয়ে যাবে। যদিও এই HJC f seventy এই হেলমেটটিতে পেছন দিকে এয়ার ভেন্টিলেশনের জন্য জায়গা রয়েছে, এয়ার পাসিংয়ের জন্য জায়গা রয়েছে, বাট আমার মনে হয় এটার সাথে একটা স্পয়লার দিলে রাইডিং কমফোর্ট আরও বেশি আসতো। যদিও আমি ক্লিপ লকে অভ্যস্ত, কিন্তু তারপরেও এই হেলমেটটিতে ডাবল ডি লক আমি ইউজ করছি। ডাবল ডি লক কিন্তু আপনার সেফটিটা একটু বেশি দিবে। যদি কোনো কারণে, আল্লাহ না করুক, যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু ডাবল ডি লকটা আপনার খুব বেশি সাপোর্ট দেয় হেলমেট ইউজারদের জন্য। ডাবল ডি লকটা যখন আপনি ইউজ করবেন, প্রথম দিকে যদি আপনি ক্লিপ লকে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে ডাবল ডি লকটা আপনাকে একটু প্যারা দিবে, বাট আলটিমেট সেফটির জন্য কিন্তু ডাবল ডি লকটাই দেয়া আছে এই হেলমেটের সাথে। অবশ্যই বলার অপেক্ষা রাখে না, এই HJC f seventy এই হেলমেটটির প্রত্যেকটি পার্ট রিমুভেবল ওয়াশ করার জন্য। এটা প্যাডিং থেকে শুরু করে এটার ভাইজার, এটা breath guard, each and everything খুলে আপনি পরিষ্কার করতে পারবেন। যদিও গত তিন মাসের ইউজের পরে আমি একবারও পরিষ্কার করিনি, তারপরেও আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা প্যাডিং এবং ভিতরের কন্ডিশনটা কেমন। আমি আপনাদেরকে একটু ক্লোজ দেখাই যে তিন মাস যাবৎ ইউজ করার পরেও অতটা নোংরা কিন্তু হয়নি। অবশ্য নোংরা হয়নি কারণ আমি একটু পরিষ্কার এই কারণে, কিন্তু তারপরেও আমি বলবো যে অন্যান্য হেলমেটের তুলনায় এটা অনেক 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 ইউজার ফ্রেন্ডলি একটা হেলমেট। HJC f seventy এই হেলমেটটির বাজেট, ফিচার, এটা লুক, ওভারঅল সব কিছু নিয়ে একটা আসলে রেটিং দেওয়া উচিত, বাট যেই রেটিংটা আমি দিচ্ছি না, এই রেটিংটা ছেড়ে দিচ্ছি আপনাদের জন্য। এটার কি ভালো লেগেছে, কি ভালো লাগেনি, কোন জিনিসটা ভালো লাগছে এবং কোন জিনিসটা ডেভেলপ হলে আপনার কাছে আরও ভালো লাগতো, এই সব কিছু নিয়ে আমাদের কমেন্ট বক্স ওপেন আছে, প্লিজ কমেন্টে জানাবেন এই হেলমেটের কোন জিনিসটা আপনাদের ভালো লেগেছে, কোন জিনিসটা ভালো লাগেনি। শুধুমাত্র এই হেলমেট না, আমাদের ভিডিওর কোনো কিছু যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, যেন আমরা ডেভেলপ করতে পারি আপনাদের জন্য। আমরা আছি আপনাদের সাথে। তবে যাওয়ার আগে আমি hasan setu আপনাদের কাছে একটি অনুরোধ করে যাব, কারণ এই করোনা মহামারীতে শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ব আতঙ্কিত। এই আতঙ্কের সময়ে নিজে সেফ থাকুন এবং আপনার পরিবারকে সেফ রাখুন। শুধুমাত্র সচেতনতাই আমাদেরকে রক্ষা করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি সবাই যেন সেফ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম, আমি hasan setu বিদায় নিচ্ছি আপনাদের কাছে।